দুই হাজার চব্বিশ সালে ভারত সফরে টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। জানিয়েছিলেন, ক্যারিয়ারের শেষ টি-টোয়েন্টি খেলে দেশের টি-টোয়েন্টি বিশ্বকাপেই, আর মিরপুরের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন। যদিও সাকিবের সেই ইচ্ছা পূরণ হয়নি। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার এবার জানালেন, কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেননি তিনি। সাকিব আল হাসান স্পষ্ট জানিয়েছেন, তিনি এখনও বাংলাদেশের হয়ে কোনো ফরম্যাট থেকেই অবসর নেননি। এ প্রসঙ্গে তিনি বলেন, সত্যি বলতে আমি এখনও কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নেইনি। সাকিব জানিয়েছেন, তিনি চান দেশের মাটিতে বিশেষ করে মিরপুরে নিজের ক্রিকেট জীবনে শেষ ম্যাচটি খেলতে। এটা আমার চেয়ে বেশি আমার ভক্তদের জন্য। যদি সেটা সম্ভব হয়, তাহলে সেটিই হবে আমার আর আমার সমর্থকদের জন্য সবচেয়ে সুন্দর মুহূর্ত। ক্যারিয়ারের শেষ দিকে সমর্থকদের মধ্যে একটা বেশ প্রচলিত হচ্ছে, তা হলো সাকিব আল হাসানের প্রতিটি কাজের কেন্দ্রবিন্দুতে নাকি থাকে টাকার হিসাব, এমনকি তার নাম পড়ে যায় শোরুম আল হাসান। তবে সত্য হলো, সাকিবই ছিলেন বাংলাদেশের প্রথম প্রকৃত বাণিজ্যিক সুপারস্টার। মাঠে দাপট দেখানোর পাশাপাশি মাঠের বাইরেও নিজের সাফল্যকে যেভাবে অর্থের রূপ দিয়েছেন, তা তার আগে আর কেউ করতে পারেননি। সাকিব বলেন, আমার মনে হয় এসব আসলে কিছু সাংবাদিক ও অনলাইন সংবাদ মাধ্যম বানিয়ে তুলেছে, ফলে মানুষ এমনটাই ভাবতে শুরু করেছে। কারণ বাংলাদেশে আমি যেভাবে কাজ করেছি সেটা আগে কেউ করেনি। তাদের কাছে বিষয়টি ছিল নতুন, আর সেটা হজম করাও তাদের জন্য কঠিন ছিল। এখন যদি অন্য কেউ এইভাবে ব্র্যান্ড প্রমোট করে, তাতে মানুষের তেমন প্রতিক্রিয়া হয় না। কিন্তু আমি যেহেতু প্রথম ছিলাম, সেটাই ছিল একদিকে ভালো, আবার অন্যদিকে খারাপ। তিনি আরও বলেন, তবে এটাও সত্য, মানুষ তাদের মতো করে ভাবতে পারে, আমি তাতে বিচলিত নই। মানুষ আমার সম্পর্কে কি ভাবছে সেটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাই না। আমি শুধু আমার কাছের মানুষ কি ভাবছে সেটাতেই আগ্রহী। আর আমার মনে হয় ওদের কেউ এভাবে ভাবেন না।